আজকে সেই দিন, তোমরা আজকে জানতে পারবে যে আরিয়ানদার আসলে কি হয়েছিল। আজকে এই ভিডিওটা নিয়ে এলাম, হাত জোর করে বলছি, যারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবে তারাই একমাত্র বুঝতে পারবে। কারণ আমি দেখেছি ভিডিওটা সম্পূর্ণ না দেখেই তোমরা কিন্তু কমেন্ট করে চলে যাও। কিন্তু আগে আমার কথাটা শোনো, আরিয়ানদা কিভাবে মারা গেছিল, তার কি হয়েছিল সম্পূর্ণ আজকে তোমাদের বলবো প্রমাণ সহকারে। তো তার জন্য আমি তোমাদের কাছে হাত জোর করে একটু সময় চেয়ে নিচ্ছি, দয়া করে এই 4-5 মিনিটের ভিডিওটা একটু দেখো, তাহলে আজকে তোমাদের সামনে পুরোটা ক্লিয়ার হয়ে যাবে। অনেক লোক অনেক বাজে মন্তব্য করেছিল রুম্পা দিদিকে নিয়ে, এখনও কিন্তু রিপোর্ট আসেনি। তো খুবই তাড়াতাড়ি কালকে রাতে রুম্পাদির কাছে থানা থেকে একটা ফোন আসে। তো ফোনে জানানো হয় যে আরিয়ানদার রিপোর্ট এসছে, মানে তাকে পোস্টমর্টম করা হয়েছিল, সেই রিপোর্টটা এসছে, পোস্টমর্টম রিপোর্ট। তো এটাই কিন্তু প্রমাণ হবে যে রুম্পাদি সত্যি বলছে না মিথ্যে বলছে। কারণ অনেক লোকই অনেক বাজে কথা বলেছিল রুম্পাদিকে নিয়ে, অনেক বাজে মন্তব্য করেছিল। আজকে কিন্তু থানা থেকে ফোন এসছে, রুম্পাদিকে তাড়াতাড়ি যেতে বলেছে। আরিয়ানদার পোস্টমর্টম রিপোর্ট কিন্তু এসে গেছে, আজকে তোমাদের সামনে প্রমাণ হয়ে যাবে। আর প্রমাণ দেওয়ার আগে একটাই কথা বলবো, অনেক ভিডিও করেছিলাম রুম্পা দিদিকে নিয়ে, তো সবসময়ের জন্য এইটুকু শুধু বিশ্বাস ছিল যে এমন কিছু ঘটনা ঘটিনি যেটাই তোমরা রুম্পাদিকে দোষ করবে। একটা অ্যাক্সিডেন্টলি আরিয়ানদা আমাদের সবাইকে ছেড়ে চলে যায়, সেখানে কিন্তু রুম্পাদিকে নানান ধরনের বেশি কথা শুনতে হয়েছে। ফেসবুক থেকে বলো, ইনস্টাগ্রাম থেকে বলো, ইউটিউব থেকে বলো, মানে কি বলবো, একটা মেয়ে যখন প্রথম হাজব্যান্ড চলে যায় বা ছাড়াছাড়ি হয়ে যায়, দ্বিতীয় যখন সে বিয়ে করে, এই অকালে আরিয়ানদা চলে যাওয়ার সাথে সাথে সেই মানুষটার উপর দিয়ে যে কী ঝড় গেছিল সে একমাত্র সেই জানে। তো আজকে কালকে আজকেই একটা ভিডিও করেছে, শর্ট ভিডিও রুম্পাদি, সেখানে জানিয়েছে যে কাল রাতে 8টা 9টা নাগাদ ফোন আসে থানা থেকে। তো ফোন করে বলছে যে আরিয়ানদার পোস্টমর্টম রিপোর্ট তোমরা নিয়ে যাও, এসে গেছে। তো আরিয়ানের বোন আলিয়া, তো আলিয়া বলেছিল যে পোস্টমর্টম রিপোর্ট তাদের কাছেই দিতে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু আরিয়ানদা কিন্তু মুসলমান ধর্ম থেকে কিন্তু হিন্দু ধর্ম গ্রহণ করেছিল, তখন কিন্তু হিন্দু ধর্মে চলে এসেছিল। সব কাগজপাতি ডকুমেন্টস সব কিন্তু রুম্পাদির কাছে আছে। সেই হিসাবে কিন্তু রুম্পাদি যেহেতু মারা যাওয়ার সময় রুম্পাদি ছিল, তো এই কারণে কিন্তু রুম্পাদির সই ছাড়া কিন্তু পোস্টমর্টম রিপোর্ট পাবে না, মানে আরিয়ানদার ফ্যামিলিরাও পাবে না, তো দুজনের কেউ পাবে না, তো দুজনকেই আসতে হবে। তো ফোন করা হয়েছে, আরিয়ানের বোন আলিয়াকেও ফোন করা হয়েছে, তাদের ওখান থেকে আসবে, এখান থেকে রুম্পাদিও যাবে, তারপরে পোস্টমর্টম রিপোর্টটা সই করে আনতে হবে, তারপরেই কিন্তু আমরা জানতে পারবো আসল ঘটনাটা কি। সত্যি কথা বলতে কি, মানে এতদিনের অপেক্ষা, মানুষের বাজে মন্তব্য বা মানুষের এত দুচ্ছাই, আমরা যারা ভিডিও করেছি, অনেক লোক যারা আমরা পজিটিভ ভিডিও করেছি, আমাদেরকে অনেক কথা শুনতে হয়েছে। কিন্তু দয়া করে একটাই কথা বলবো, তোমরা সবাই রুম্পাদির ভিডিওটা দেখো, রুম্পাদি কি বলতে চাইছে, আসলে পোস্টমর্টম রিপোর্টে কি বলেছে সেটা কিন্তু রুম্পাদি তো আমাদের জানাবেই, আমরা সবাই কিন্তু জানতে পারবো। তার আগে এইটুকু আমি তোমাদেরকে বলতে পারি, কাউকে না জেনে বুঝে কাউকে এতটা ছোট করা উচিত নয়।
আজকে আরিয়ানদা যদি থাকতো হয়তো এরকম বাজে মন্তব্য রুম্পাদিকে কেউ বলতে পারতো না। আজকে যেরকম সবাই বাজে কথা বলছে, কথায় আছে না, মানুষের উপরে একটা বটগাছের ছায়া থাকে, তার স্বামী। তো সেটা যখন চলে যায় বা মারা যায় বা মানে যে কারণেই হোক যদি ছেড়ে চলে যায়, তখন কিন্তু তার উপরে সবাই আঙুল দেখায় যে এর তো আর কেউ নেই, কেউ বলার মতন কেউ নেই, না রুম্পাদির একটা ভাই আছে, না রুম্পাদির বড় দাদা আছে, কে কি বলবে। আমরা যারা ভালোবাসি রুম্পা দিদিকে, নিজের দিদির মতন মনে করি, তার আমরা পাশে হয়তো তাকে সেইভাবে সাপোর্ট করতে পারিনি, কিন্তু তার পাশে সবসময় থাকার চেষ্টা করেছি। কারণ তোমরা সকলেই জানো যে রুম্পাদি কিন্তু আমাদের গ্রামেই বাড়ি, আর সবসময়ের জন্য দিদিকে সাপোর্ট করার একটাই কারণ, সেটা হচ্ছে যে তোমরা সকলেই জানো যে আমার জামাইবাবু মারা গেছিলো। তো আমার দিদির উপর দিয়ে কি ঝড় গেছিলো সেটা তো আমি ভালো করেই জানি। সে কারণে আমিও চাই না যে রুম্পাদির উপর দিয়েও এরকম ঝড় যাক, বা যতটুকু পারি আমি শেয়ার করি তোমাদের সাথে, যাতে এরকম খারাপ মন্তব্য যাতে না করা হয় রুম্পাদিকে। তো রুম্পাদি কি বলবে রুম্পাদির ভিডিও দেখেই আমরা জানতে পারবো। কিন্তু আমার বিশ্বাস যে পোস্টমর্টম রিপোর্ট যখন পড়বে, আমার এতটুকু বিশ্বাস আছে যে কি বলবে বা কি হবে কি না হবে সবটাই তো আমরা জানতে পারবো। তারপরে তোমরা যা ইচ্ছা বলো, কিন্তু যেই কাজগুলো করেছিল বা রুম্পা দিদিকে নিয়ে তোমরা যে বাজে ধরনের কথা বলেছিল সেগুলো কিন্তু তোমরা ভিডিও করেছিলে, আজকে সেই সব প্রমাণ কিন্তু আজকে আসছে। মানে সত্যের জয় হবেই, কারণ যারা সত্যের পথে চলে তাদের জয় কিন্তু হয়। তো অনেক লোকই এই রুম্পাদির অ্যালবাম শ্যুট নিয়েও তো বাজে মন্তব্য, তো কি বলবো আর, মানে এত বাজে মন্তব্য করছে। কারণ দেখো, আমাকেও তো বলেছিল রুম্পাদি অ্যালবাম শ্যুটের জন্য, আমি যদি রুম্পাদির অ্যালবাম শ্যুটে যেতাম তাহলে তোমরা আমাকেও বাজে কথা বলতে যে আমার সাথে রুম্পাদির কোনো সম্পর্ক আছে, এরকম তোমরা বলে দিতে। কারণ মানে তোমরা তো মুখে যা আসে বলে দাও, কিন্তু এটুকু ভাবো না যে আসল ঘটনাটা কি বা আসলে এরকম হতে পারে। একটা মানুষ কি হঠাৎ করে, তোমরা বাড়িতে একটা কুকুর পুষলেও দেখবে সেই কুকুরটার প্রতি কতটা মায়া মমতা দরদ, মানে কতটা ভালোবাসা থাকে। একটা পশু জীবজন্তু যাই হোক, সেখানে সে তো তার নিজের হাজবেন্ড ছিল, সে হারিয়ে গেছে, মানে তার কষ্টটা কতটা সেটা একমাত্র সেই জানে। আমরা তোমরা কি আমরা বুঝতে পারবো সেই কষ্টটা? কেউ বুঝতে পারবো না। তো যার হারায় সেই একমাত্র বোঝে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কালকে একটা নতুন ভিডিওর সাথে আসবো। আর আরেকটা কথা, সেটা হচ্ছে যে আমি খুব তাড়াতাড়ি রুম্পা দিদিদের বাড়ি যাচ্ছি। পোস্টমর্টম রিপোর্টটা আসুক। আমিও বলেছিলাম যে পোস্টমর্টম রিপোর্টে কী বলে, আমি তোমাকে নিয়ে ভিডিও করছি। অনেক মানুষ আমাকেও কমেন্টে এসে অনেক বাজে কথা বলেছে, অনেক খারাপ কথা বলেছে যে রুম্পাদি তোমার সাথে কী সম্পর্ক, যে তুমি এরকম রুম্পার সাপোর্ট নিয়ে সবসময় কথা বলো। কিন্তু তাদেরকে তো ওইভাবে বলে বোঝাতে পারবো না, শুধু একটাই কথা বলবো, দিদি হয়, দিদি দিদি দিদি। তো যাই হোক, পোস্টমর্টম রিপোর্টটা আসার সাথে সাথে আমি রুম্পা দিদিদের বাড়ি যাব, আর রুম্পাদির মুখ থেকেই তোমাদেরকে শোনাবো কি হয়েছিল, আসল ঘটনাটা কি। আর সেই দিনের কথা আমরাও চিন্তা করতে চাই না, কারণ এরকম জলজান্ত একটা মানুষ। আরিয়ানদার সাথে আমাকে একবারই দেখা হয়েছিল, জাস্ট একবারই আমি দেখেছিলাম, আমাদের গ্রামে এসেছিল।
রাতের বেলা বসেছিল আর কি। আমাদের এখানে একটা ব্রিজ আছে, মানে পুরো মানে আমাদের এই গ্রামের লাস্টে একটা ব্রিজ আছে, যারা আমার গ্রামে থাকে তারা হয়তো জানে। ওই গ্রামে আমি যখন গেছিলাম সন্ধ্যের সময়, তখন আমি দেখলাম যে আরিয়ানদা বসেছিল, সেই দেখেছিলাম মানুষটাকে। মানুষটা বড়ই ভালো মানুষ ছিল। সত্যি কথা বলতে ওনার মনটা অনেকটাই ভালো ছিল। যে সত্যি কথা বলতে যেই মানুষগুলো সত্যি ভালো মানুষ হয়, যেই মানুষগুলো প্রকৃতি মানে সৎ হয়, সেই মানুষগুলোই দেখবে আগে কিন্তু এই পৃথিবী ছেড়ে চলে যায়। যেমন আলপনা দিয়েও দেখো আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে, কত ভালো মানুষ ছিল, তাদের ভিডিওগুলো কত ভালো লাগতো। এখানে আরিয়ানদা মানে যত ভালো ভালো ইউটিউবার আছে, যত ভালো ভালো যাই দাদারা দিদিরা যেই যাদের ভিডিওগুলো এত ভালো লাগতো, এইভাবে অকালে চলে গিয়ে না মানে সবাইকে কষ্ট দুঃখই দিয়ে গেল, এটাই। কারণ কাউকে খারাপ মন্তব্য করার আগে আমরা তো সবাই ভিডিও করি, আমরা সবাই সব দিন থাকবো না পৃথিবী ছেড়ে, সবাই একদিন চলে যাব, তুমি আমি আমরা সবাই কিন্তু একদিন চলে যাব। কিন্তু যতদিন থাকি ততদিন অন্তত সবার ভালো ভালো কিছু বলে যায়, বা ভিডিওর মাধ্যমে এমন কিছু বলবো না যাতে আমার পরবর্তীকালে আমার এটার জন্য আফসোস করতে হয়। কারণ আজকে আসি কালকে আমি নাও থাকতে পারি, কিন্তু তুমি যদি কাউকে ব্যঙ্গ করো বা কাউকে যদি খারাপ কথা বলো, এটা কিন্তু মাসুল তোমরা কোনোদিন দিতে পারবে না। কারণ একটা ওই কথায় আছে না, ধনুকের তীর আর মানুষের মুখের কথা যদি একবার ছুটে যায় বেরিয়ে যায়, সেটা কিন্তু আর আটকানো সম্ভব হয় না। আর সত্যি কথা বললে কি বলতো, মানুষের যখন রোগ হয় বা মানুষের যখন মানে জ্বর হোক কাশি হোক যাই হোক, ওষুধ খাবে দেখবে তুমি ঠিক হয়ে যাবে। কিন্তু কানে যেই বিষ ঢেলে দেয় বা কানে যেই মানুষের যেই মন্তব্য দেয় কথা বলে, সেই বিষটা এমনই যে কানে বিষ ঢাললে পারে সেটা কিন্তু চিকিৎসা করা সম্ভব নয়। কিন্তু বিষ খেলে কিন্তু মানুষের চিকিৎসা করা যায়, কিন্তু মানুষের কথাই হলো মানুষকে মেরে ফেলতে পারে। তার জন্য একটাই কথা বলবো, অন্তত রুম্পাদির মুখের দিকে তাকিয়ে এমন কোনো কথা বলো না যাতে সে বেচারা ভুলভাল কিছু করে ফেলুক, কারণ তার কষ্টটা তার কাছে। তো যাই হোক, আমার কথায় যদি খারাপ লেগে থাকে হাত জোর করে ক্ষমা চাইছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কালকে একটা নতুন ভিডিওর সাথে আসবো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আর যারা আমার চ্যানেলে নতুন আছে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর কালকে একটা নতুন ভিডিওর সাথে আসবো। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, যে কারণে আমি বাইরে গিয়ে কোনো ব্লগ ভিডিও করতে পারছি না। তো আজকে ভাবলাম যে আমি তোমাদের সাথে এই কথাগুলো শেয়ার করি, তাই এই কারণেই কিন্তু আজকে তোমাদের সাথে এই কথাগুলো শেয়ার করলাম। সবাই আমার পাশে থেকো, আমি তোমাদের পাশে থাকবো। তো আজকের মতন বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।